জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। আওয়ামী লীগ ও শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে ট্রাইব্যুনালে তদন্ত সংস্থায় আবেদন, মরণবার্তা শুরু হলো হাসিনার। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব আনিসুল হক ও সালমান এফ রহমানকে লক্ষ্য করে সংগ্রামী জনতার তীর নিক্ষেপ। সিসি হাসিনা লজ্জায় বাঁচে না, এবার অপদস্থ হচ্ছে রাস্তাঘাটে তার আওয়ামী লীগ সেনাদল। অর্থাৎ আওয়ামী লীগের যে গুন্ডা পান্ডা নেতা পাত্রা ছিল সবই এখন ধরা খাচ্ছে এবং জনগণের হাতে জুতা, স্যান্ডেল, লাঠি, উষ্টা খাচ্ছে এবং ডিম নিক্ষেপও খাচ্ছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব বাংলাদেশের মাটিতে ভারতীয় দূতাবাস থাকতে পারবে না, মামুনুল হকের কড়া হুঁশিয়ারি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ নয় জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হয়েছে। আজ বুধবার দুপুরে সুপ্রিম কোর্টের আইনজীবী Gazi M H Tanim tribunal সংস্থায় ট্রাইব্যুনাল তদন্ত সংস্থায় এ সংক্রান্ত অভিযোগ রুজু করেন। গত সাভারে গুলিবিদ্ধ হয়ে নিহত নবম শ্রেণীর ছাত্র আলিফ আহমেদ সিয়ামের বাবা বুলবুল কবিরের পক্ষে এই অভিযোগ রুজু করেন গাজী এম এইচ তানিম। মামলায় সিয়াম সহ গত পনেরো জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত কোটা সংস্কার আন্দোলন দমনে মানবতাবিরোধী অপরাধ ও গণহত্যা সংগঠিত করার অভিযোগ করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার উপপরিচালক আতাউর রহমান মামলার তথ্য নিশ্চিত করে সংবাদ মাধ্যমকে বলেন, আমরা অভিযোগ অভিযোগটি নথিভুক্ত করেছি এবং এর ফলে মামলার তদন্ত শুরু হলো। তদন্ত শেষ হওয়ার পর আমরা পরবর্তী কার্যক্রমের জন্য ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর অফিসে আবেদন প্রতিবেদন জমা দেব। মামলায় অপর অভিযুক্তরা হলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ।
মামলায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও ও দলের অন্যান্য অঙ্গ সংগঠনের বিরুদ্ধেও একই অভিযোগ আনা হয়েছে। এর আগে আজ সকালে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছিলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যা ও গুলি বর্ষণের ঘটনার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে। রাজধানীর নিউ মার্কেটের দোকানি শাহজাহান আলী হত্যা হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে দশ দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ বুধবার সন্ধ্যায় ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদ শুনানি শেষে এ রিমান্ড আদেশ দেন। তবে শুনানিকালে আসামিদের পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। নিউ মার্কেট থানা পুলিশের উপপরিদর্শক সজীব মিয়া আসামিদের দশ দিন করে রিমান্ড আবেদন করেছিলেন। এর আগে আজ সন্ধ্যা ছয়টা বিশ মিনিটের বিশ মিনিটের দিকে ওই দুই আসামিকে ব্যাপক নিরাপত্তায় ডিবি কার্যালয় থেকে আদালতে এনে হাজতখানায় রাখা হয়। ডিবির মাইক্রোবাসে তাদের আদালত প্রাঙ্গণে আনার সময় bnp ও জামায়াতপন্থী আইনজীবীরা গাড়িতে ডিম নিক্ষেপ করেন। এ সময় তারা ফাঁসি চাই ফাঁসি চাই বলে স্লোগান দিতে থাকেন। হাজতখানা থেকে আসামিদের সন্ধ্যা ছয়টা পঞ্চান্ন মিনিটের দিকে সিএমএম আদালতের দ্বিতীয় তলায় আঠাশ নম্বর এজলাসে ওঠায় পুলিশ। এ সময় bnp ও জামায়াতপন্থী আইনজীবীদের উপস্থিতিতে আদালতের কক্ষ ভরে যায়। আসামিদের এজলাসে ওঠানো। ভারতে বসে বাংলাদেশের স্বাধীনতার ওপর হস্তক্ষেপ করলে বাংলাদেশের মাটিতে ভারতীয় দূতাবাস থাকতে পারবে না বলে জানিয়েছে হেফাজতে ইসলামের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মামুনুল হক। বুধবার চোদ্দই আগস্ট বিকেলে দেশব্যাপী নৈরাজ্য প্রতিরোধ ও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে হেফাজত ইসলাম বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার উদ্যোগে স্থানীয় পৌর মুক্ত মঞ্চে আয়োজিত সমাবেশে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস বাতিল করে অন্তর্বর্তীকালীন সরকার একটি ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। তবে পনেরোই আগস্টকে কেন্দ্র করে পরাজিত ফ্যাসিবাদী শক্তি নরেন্দ্র মোদীর ঘরে বসে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য শেখ হাসিনা উস্কানি দিচ্ছেন। তিনি আরও বলেন, বিগত পনেরো বছরে হাতুড়ি লীগের পরিচিতি পাওয়া আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতারা সেই তৎপরতা চালানোর চেষ্টা করছে। তাদের উদ্দেশ্যে তিনি বলেন, বাংলাদেশ আজ স্বাধীন, ছাত্র জনতার এক সাগরের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশে পনেরোই আগস্টকে কেন্দ্র করে কোনো নৈরাজ্য সৃষ্টির পায়তারা করা হয় তাহলে প্রতিহত করা হবে। এজন্য বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃ নেতৃবৃন্দ ও অন্তর্বর্তীকালীন দায়িত্বশীল দায়িত্বশীলদের পাশাপাশি হেফাজতের নেতাকর্মী সহ পনেরোই আগস্ট সহ গোটা আগস্ট মাসে সতর্ক থাকতে হবে।
তিনি বলেন, আওয়ামী লীগের রাজনীতি হল প্রতিহিংসার রাজনীতি। উনিশশো পঁচাত্তর সালে সাড়ে তিন বছরে তিরিশ হাজার যুবককে হত্যা করা হয়েছে। এদেশের বাকশাল বাকশাল কায়েমের মধ্য দিয়ে মানুষের সকল অধিকার হরণ করা হয়েছিল। অধিকার হারা মানুষ তখন ক্ষুব্ধ হয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে অভ্যুত্থান পরিচালনা করেছিল। তখন শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছিল, সে জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। বিগত পঁয়তাল্লিশ বছর ধরে শেখ হাসিনা প্রতিশোধের রাজনীতি করছেন। তিনি এখন খুনের নেশায় মাতাল। তিনি ভারতের নরেন্দ্র মোদীর সাথে আখড়া বেঁধেছেন। ইতিমধ্যেই দেশের বিভিন্ন আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। তিনি শেখ হাসিনাকে দেশে এনে বিচারের দাবি জানান এবং সারা দেশে হেফাজতে কর্মীদের বিরুদ্ধে করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি করেন।